বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম জামাই ষষ্ঠী। মূলত সন্তানের, বিশেষ করে পুত্র সন্তানের মঙ্গল কামনায় এই অরণ্য ষষ্ঠী পালন করা হয়। যদিও প্রাচীন বাংলায় ষষ্ঠীতে মেয়েকে জামাই সহযোগে বাপের বাড়িতে নিয়ে এসে আদর আপ্যায়নের প্রথা থেকেই অরণ্য ষষ্ঠীর জামাই ষষ্ঠীতে রূপান্তর। কিন্তু এই প্রথায় কোথাও যেন মেয়েরাই ব্রাত্য হয়ে থেকে যায়। এই কারণেই প্রথা ভেঙে বৌমা ষষ্ঠীর আয়োজন করল রায়গঞ্জের একদল মহিলা। রবিবার রায়গঞ্জের একটি রেস্তোরাঁয় জমায়েত হয়ে ষষ্ঠীর সমস্ত লোকাচার মেনে বরণ করা হলো বাড়ির বউদের। শার্ট বাছা থেকে শুরু করে পাখার বাতাস, মিষ্টি মুখ, এমনকি কেক কাটা কিছুই বাদ গেল না অনুষ্ঠানটিতে। তবে এত আনন্দ আয়োজনের মধ্যেও কোথাও যেন ধরা পড়ল একটা প্রতিবাদের সুর। সেই প্রতিবাদ হতে পারে নারী পুরুষের সমানাধিকারের জন্য, বা হতে পারে সমাজে নারীদের প্রতি একাধিক অপমানের বিরুদ্ধে। নিউজ বৃত্তান্তের পক্ষ থেকে থাকলো সকল বৌমাদের বৌমা ষষ্ঠীর শুভেচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম মিঠু সাহা।
আজকে কি করছেন আপনারা?
আমরা আজকে হচ্ছে মানে বৌমা ষষ্ঠী, যেটা মানে কি বলবো, মানে এই সমাজে হচ্ছে একটু বউদের আনন্দ দেওয়ার জন্য, পরিবার থেকে এত চাপের মধ্যে থাকে সবাই, সেই চাপ থেকে বেরিয়ে নিজেরা একটু নিজেদের মানে স্বাধীনভাবে আনন্দ করবে, এনজয় করবে এই দিনটা। এর জন্যই আমরা এই বৌমা ষষ্ঠীর দিনটি মানে একটা নিজেদের মতো সুন্দরভাবে মানে পালন করার চেষ্টা করছি।
কি কি করছেন আজকে?
কি কি করছি বলতে মানে কি বলবো, হ্যাঁ, আয়োজন, হ্যাঁ, ষষ্ঠীর যা যা আয়োজন করা হয় যাবতীয় আয়োজন করেছি আমরা। হ্যাঁ, খাওয়া দাওয়ার থেকে শুরু করে মানে কি সব কিছু। আর এখানে সব দিদিরা আছে, ওনারা বলুক যে কেমন লেগেছে এটা, ঠিক আছে?
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit You can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell drug. Be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.